থেকে কেনাকাটা করলে আপনি কি কি লাভ পাবেন? এক, ময়পের উপর দশ পার্সেন্টেজ থেকে তেত্রিশ পার্সেন্টেজ পর্যন্ত ছাড়, ডিসকাউন্ট। উদাহরণ, একটি প্রোডাক্টের মোট একশো টাকা, MODICARE থেকে আপনি সেটি পেতে পারেন মাত্র সত্তর থেকে আশি টাকায়। এখানে আপনি পাচ্ছেন তিরিশ টাকা থেকে কুড়ি টাকা পর্যন্ত ছাড়। নিয়মিত কেনাকাটায় মাসে শত টাকা সাশ্রয় করতে পারেন। দুই, ফ্রি প্রোডাক্ট দশ পার্সেন্টেজ থেকে পনেরো পার্সেন্টেজ পর্যন্ত। উদাহরণ, আপনি যদি এক হাজার টাকার পণ্য কিনেন, তাহলে কোম্পানি আপনাকে একশো থেকে একশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট একেবারে ফ্রিতে দেবে। এটা যেন বাড়তি বোনাস। তিন, লয়্যালটি বোনাস, বছরে পঁচিশ পার্সেন্টেজ ফ্রি প্রোডাক্ট। যদি আপনি প্রতি মাসে নির্দিষ্ট টার্গেট হিসাবে কেনাকাটা করেন, উদাহরণ দুই হাজার পাঁচশো থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট ভ্যালু ছয় মাস থেকে এক বছর পূরণ করেন, তাহলে সাত মাসে একবার ও বছরের শেষে দুইবার আপনি আপনার মোট কেনাকাটার উপর পঁচিশ পার্সেন্টেজ সমমূল্যের পণ্য ফ্রি পাবেন। উদাহরণ, বছরে আপনি যদি ছত্রিশ হাজার টাকার পণ্য কেনেন, তাহলে বছরে আপনি নয় হাজার টাকার পণ্য ফ্রি পাবেন। চার, ব্যাংক অ্যাকাউন্টে ইনকাম ছয় পার্সেন্টেজ টু বাহাত্তর পার্সেন্টেজ পর্যন্ত ক্যাশ রিওয়ার্ড। MODICARE আপনাকে কেনাকাটার উপর ব্যাংকে ইনকামও দেয় পয়েন্ট হিসেবে, যেটা টাকায় রূপান্তরিত হয়। যদি আপনি ও আপনার রেফার করা লোকেরা কেনাকাটা করেন, তাহলে সেই কেনাকাটার উপর থেকে আপনি দুই পার্সেন্টেজ থেকে বাহাত্তর পার্সেন্টেজ পর্যন্ত টাকা ব্যাংকে পেতে পারেন। উদাহরণ, আপনার এবং আপনার টিমের কেনাকাটার পরিমাণ যদি সত্তর হাজার ব হয়, তাহলে আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ইনকাম পেতে পারেন। উপসংহার, আপনি যদি MODICARE থেকে নিয়মিত কেনাকাটা করেন, তাহলে শুধু প্রোডাক্টই নয়, ছাড়, ফ্রি পণ্য, ক্যাশ ইনকাম ও বছরে লয়্যালটি বোনাস সবকিছুই পাবেন। এটা শুধু কেনাকাটা নয়, এটা একরকম স্মার্ট বিজনেস।